আজকে আমরা খামারে আমাদের ছাগলগুলোকে ইনজেকশন করাবো। তো কি ইনজেকশন করাচ্ছি, কি কাজের জন্য করাচ্ছি যাবতীয়টা ইনশাল্লাহ এই ভিডিওতে দেখতে পারবেন। তো চলেন শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালোই আছি। আজকে আমরা আমাদের খামারে আমাদের সবগুলো ছাগলকে ইনজেকশন করাবো। আমাদের ছাগলগুলার তো মানে একটু পলিথিন খাওয়া, তারপরে কাপড় মুখে নেওয়া, চাটাচাটি করা, এই ধরনের একটা স্বভাব রয়েছে। এটা মূলত একটা যে রোগ সেটাকে বলে পিকা রোগ। হ্যাঁ, তো এইটা মূলত শরীরে বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি হলে আসলে এই রোগটা অনেক সময় দেখা যায়। তো এর আগে আমাদের খামারে অনেক ডাক্তারই ছাগলগুলাকে দেখাশোনা করেছে, কিন্তু কেউই আসলে এই রোগটা সম্পর্কে মানে এই এইটা নির্মূলের জন্য যে ইনজেকশনটা সেটা আসলে করতে পারে নাই। কারণ এর আগে আমাদের খামারে একজন বয়স্ক ডাক্তার সবসময় দেখাশোনা করতো। উনি আসলে সবসময় খামারে আসলে সেই ইনজেকশনটা করে যাইতো, যেন ভিটামিনের যে ঘাটতির জন্য এগুলো হয় সেই ভিটামিনগুলো যেন ওই ইনজেকশন থেকে ছাগলটা পেয়ে যায়। এটা একটা কারণ। আরেকটা হচ্ছে যে আমাদের ছাগলগুলোর মধ্যে বেশ কিছু ছাগলের লোম একদম উস্কো খুস্কো হয়ে গেছে। আমি কিন্তু কয়েকদিন আগেও ক্রিমের কোর্স করাইছি, তারপরেও এই উস্কো খুস্কো অবস্থাটা অনেকগুলো ছাগলেরই ছাড়ে নাই, বিশেষ করে খাসি ছাগলের। সামনে যেহেতু কুরবানি ঈদ, আমরা খাসি ছাগল যেহেতু ছেড়ে দিব, তো খাসি ছাগলগুলো দেখতে সুন্দর এবং চিকচিকে করাটা আমাদের জন্য এখন খুবই জরুরি। তো সেই জন্য আমরা যেটা করব, খামারে আইভারমেকটিন ইনজেকশন করাবো। তাই আমরা আমাদের সেই পুরনো ডাক্তারটাকে আবারও ফোন দিয়েছি। ওনার বয়স হয়ে গেছে, রিটায়ার্ডও করেছে, প্রায় দেড় বছর হয়ে গেছে। তো মাঝখানে অনেকদিন একটা ভুল বোঝাবুঝির কারণে আমাদের খামারে উনি আসে নাই। তো আজকে ওনার জন্য অপেক্ষা করতেছি। গতকালকে আমি ফোন দিয়ে তাকে বলেছি যে আমি ছাগলগুলার যেহেতু যেরকম কামড়া কামড়ি, পলিথিন খাওয়া এই ধরনের একটা অভ্যাস আছে, তো পিকা রোগের জন্য যেন একটা ব্যবস্থা গ্রহণ করে, আর সেই সাথে আমি আইভারমেকটিন ইনজেকশন করাতে চাই। দেখেন লোমগুলো কেমন উস্কো খুস্কো আমার খাসিগুলার। তো বেশ কিছু, সবগুলা ছাগল না, বেশ কিছু ছাগলের লোমই কিন্তু এরকম উস্কো খুস্কো। তো ওনার জন্য এখন অপেক্ষা করতেছি, উনি যে কোনো সময় খামারে চলে আসবে। তো এই তো ফাইনালি আমাদের ডক্টর চলে আসছে। উনি প্রায় দেড় বছর পরে আমার খামারে আসলো। আবার আসতে আসতে একদম লেট করে ফেলছে, মানে আসরের পর দিয়ে আসছে, মাগরিবের প্রায় সময় হয়ে গেছে। এই জন্য খামারের অবস্থা খুব একটা ভালো না, দেখেই বুঝতে পারছেন অবশ্য। তো যাই হোক, উনি যখন আসছে, তো এখানে আমার হাজব্যান্ডও ছিল, ও ছাগলগুলোকে ধরতেছিল, আমি একটু ভিডিও শ্যুট নিতেছিলাম, আর ওইদিকে আমার আম্মু ডাক্তারের ওষুধগুলো হাত দিয়ে ধরতেছিল, ধরে রাখতেছিল।
আচ্ছা, একটু পরে ধরো,
তো আমার হাজব্যান্ড প্রথমে ভাবছিল যে ছাগল এভাবে ধরে হয়তো বা ইনজেকশনটা সুন্দর মতো করা যাবে, কিন্তু পরে দেখলাম যে অনেক বেশি নড়াচড়া করে আর ছাগলেরও একটু কষ্ট হয়। তো পরবর্তীতে যাবতীয় ইনজেকশনগুলাই আমার হাজব্যান্ড সবগুলা ছাগলকে কুলে তোলার পরে তারপরে ডাক্তার দিয়ে দিয়েছে। যেহেতু ওনারও বয়স হয়ে গেছে, উনিও সেভাবে ধরাধরি করতে পারে না।
দেখি দুই পা দিয়ে চাইপে ধরো।
তো আমি আসলে তারপরে ক্যামেরা রেখে আমার হাজব্যান্ডকে সাহায্য করছি ছাগল ধরার ক্ষেত্রে। তো পরবর্তী গুলা দেওয়ার ক্ষেত্রে এতটা সমস্যা হয় নাই, মাত্র এই প্রথম ছাগলটা সিম্বা, ওকে দিতে একটুখানি কষ্ট হয়ে গেছিলো। তো আমি আসলে ওনার হাতের ইনজেকশনগুলো দেখতেছিলাম যে উনি কি কি বোতল নিয়ে আসছে। তো যেটা দেখলাম যে আইভারমেকটিন যেটা আমি করতে চাইছিলাম সেটা তো নিয়ে আসছে, সাথে হচ্ছে আমি পিকার কথা বলেছিলাম, এটার জন্য উনি মেগাসল নামের একটা মাল্টিভিটামিনই মনে হয় এটা, তাই না? মেগাসল মাল্টিভিটামিন না? হ্যাঁ, তো মাল্টিভিটামিন মেগাসল সেটা নিয়ে আসছিল।
আমরা লাস্ট আইভারমেকটিন করিয়েছিলাম অক্টোবরে, তো এরপরে আমাদের আসলে ফেব্রুয়ারির দিকে আরেকবার আইভারমেকটিন করানোর কথা ছিল, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে, কিন্তু করানো হয় নাই। তো যাই হোক, পরে ডাক্তারকে বললাম আমার যেহেতু খাসিগুলো একটু এরকম উস্কো খুস্কো কী করা যায়। পরে উনি বললো যে যে ইনজেকশনটা দিলাম এটা তো আসলে পনেরো দিনের মধ্যে মোটামুটি সবগুলা ছাগল চিকচিকে হয়ে যাওয়ার কথা, যদি না হয় তবে পনেরো দিন পরে আমরা আরেকবার এই ইনজেকশনটা করে দিব ইনশাল্লাহ। তো আমি আসলে এই ইনজেকশনটা করেছি বিশ এপ্রিলে, তো সেই হিসেবে আমরা পাঁচ মের দিকে আবার আমাদের খামারে আইভারমেকটিন করাবো বা সেই ভিটামিন ডাক্তার বুঝেই দিবে আর কি। তো উনি বললো যে আবার পনেরো দিন পর তুমি আমাকে ফোন দিয়ে আমি এসে ইনজেকশনগুলো করে দিয়ে যাবো, যেন তোমার খাসিগুলো দেখতে সুন্দর ও চিকচিকে হয়, কারণ গত ঈদে তো আপনারা জানেনই কোকো কিন্তু অনেক বেশি উস্কো খুস্কো ছিল। তো আলহামদুলিল্লাহ তবুও আমরা বিক্রি করতে পেরেছি, মানুষের পছন্দ হয়েছিল। তো এবার ঈদে চাচ্ছি খাসিগুলো যেন একটু চিকচিকে হয়। তো এই ছিল আজকের আমার ভিডিও। তো ভালো থাকবেন সবাই, আমার খামারের জন্য দোয়া করবেন, আপনাদের খামারের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।